আগামী উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ ঝিনাইদহের পায়রাচত্বর এলাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল গণসমাবেশ। এ সমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে এবং ঝিনাইদহ চার আসনের এমপি পদপ্রার্থী মুফতি আহমদ আব্দুল জলিলের পক্ষ থেকে এক মোটরসাইকেল শোডাউন ও জনসমাবেশ আয়োজন করা হয়েছে। এই শোডাউনটি কালীগঞ্জ উপজেলার গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে গণসমাবেশ স্থলে গিয়ে শেষ হবে। এতে অংশ নেবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের স্থানীয় ও কেন্দ্রীয় নেতাকর্মীরা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি মোহাম্মদ রেজাউল করিম। এছাড়াও উপস্থিত থাকবেন কেন্দ্রীয় ও স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ। এই গণসমাবেশের মূল উদ্দেশ্য রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজনের দাবি, দু থেকে চলমান গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, নির্বাচন ব্যবস্থা সংস্কার, দেশ ও ইসলাম বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদ। এই কর্মসূচির মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনতার মাঝে জাগরণ সৃষ্টি করতে চায় একটি ন্যায়ভিত্তিক ইসলামসম্মত রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে।